আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন দেখতেই পাচ্ছেন আমাদের বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের ছোট বড় মিলে অনেকগুলো ওয়ার্ডরোব অ্যাভেলেবেল হয়েছে, যেগুলো আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করব। ওয়ার্ডরোবগুলো জাস্ট ডিটেলস একটু জানাবো আপনাদেরকে। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আর প্রতিনিয়ত বিভিন্ন প্রোডাক্টের আপডেট আমরা দিয়ে থাকি, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে পাশাপাশি তিনটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, একটা দুইটা পিঙ্কের মধ্যে হোয়াইট আর একটা রেড কালারের দেখতে পাচ্ছেন। দেখাই ক্লাসিক 5 ডোয়ার ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে দেখাই। এটার উচ্চতা হবে 49 ইঞ্চি, দেখতে পাচ্ছেন উচ্চতা 49 ইঞ্চি এবং এর সাইডে আপনার আসে হচ্ছে 26 ইঞ্চি দেখতে পাচ্ছেন। যাদের জায়গার স্বল্পতা তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকা। যার যে কালারটি লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে পাঠিয়ে দেবেন, ওইখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আমার পাশাপাশি দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা এবং পাঁচটা। এই পাঁচটা যে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, পাঁচটাই হচ্ছে আপনার সিঙ্গেল 5 ডোয়ার দেখতে পাচ্ছেন, সিঙ্গেল 5 ডোয়ার ওয়ার্ডরোব। এটা প্রাইস হচ্ছে মাত্র 6600 টাকা দেখতে পাচ্ছেন। এটার উচ্চতা হচ্ছে 53 ইঞ্চি আর সাইডে আসে হচ্ছে 16 ইঞ্চি দেখতে পাচ্ছেন। যাদের লাগবে 6600 টাকা। কালারগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি দেখতে পাচ্ছেন। এটাতে আবার 10% ডিসকাউন্টও আছে, এখানে কিন্তু দুইটা আছে। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন RFL wardrobe 5 drawer, 5D বলে থাকে দেখতে পাচ্ছেন। 5 ড্রয়ারের মধ্যে কয়েকটি কালার, এই একটি হোয়াইট, এই পাশে একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি মডেলের দেখতে পাচ্ছেন। এরপরে আছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন। তো এরপরেও ব্ল্যাকের মধ্যে একটি রেড রোজ দেখতে পাচ্ছেন, রেড রোজ 5D, এই সবগুলো কিন্তু 5D দেখতে পাচ্ছেন। এই পাশে একটা আছে 5 ড্রয়ার দেখতে পাচ্ছেন। এগুলোর হাইট কিন্তু হবে 54 ইঞ্চি এবং প্রস্থে এদিকে লম্বার এদিকে হবে হচ্ছে 34 ইঞ্চি। যাদের লাগবে সবগুলো ওয়ার্ডরোব প্রাইস হচ্ছে 11,500 টাকা। যাদের লাগবে তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে জাস্ট পাঠিয়ে দেবেন। আর পাশাপাশি কিন্তু এই পাশেও আছে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ডাবল দেখতে পাচ্ছেন, ডাবল ওয়ার্ডরোব, এগুলো 11,500 টাকা দেখতে পাচ্ছেন। কালারগুলো দেখেন, যাদের ভালো লাগে একটু দেখবেন, দেখে জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আর কোনটা লাগবে বলবেন, আমরা ফ্রি হোম ডেলিভারি করে দেবো দেখতে পাচ্ছেন।